হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু হাওয়া দেওয়ার চলছে। কোনো ব্যক্তিকে কিন্তু এখানে হাওয়া দিচ্ছে না, দিচ্ছে কয়লার ওপরে। কয়লাটাকে জ্বালানোর প্রচুর প্রচুর পরিমাণে চেষ্টা করছে সবাই মিলে। দেখো সবাই মিলে হাত পাখা দিয়ে হাওয়া দিচ্ছে, প্রচুর পরিমাণে চেষ্টা করছে। কি বলতো, কয়লাটা না একদমই খারাপ, যার কারণে জ্বলছিলই না। খুব চেষ্টা করা হচ্ছিলো। এখানে ঠান্ডা ঠান্ডা ওয়েদারে সবাই মিলে বাইরে বসে চিকেন পোড়া খাবে বলে রেডি করছিল। দেখো চুল শুকানোর মেশিনও রয়েছে, কিন্তু এটা দিয়েও হাওয়া দেওয়া হয়েছে। এরপর সব শেষে কিন্তু টেবিল ফ্যান দিয়ে হাওয়া দেওয়া হচ্ছে আগুনটাকে জ্বালানোর জন্য। এত কষ্ট করছে সবাই মিলে, কিন্তু শেষমেশ কি হবে সেটা দেখো। দেখো টেবিল ফ্যান পুরো মুখেরটাকে ঢুকিয়ে দিয়েছে কিন্তু কয়লার ভেতরে আগুনটাকে জ্বালানোর জন্য। দেখো এখানে কিন্তু চিকেনটাকে পোড়াতে দেওয়া হয়ে গেছে। দেখো সবাই মিলে লাইন দিয়ে চেষ্টা করেই চলেছে, মানে করতেই হবে, শক্তি দিয়ে করছে আর কি। দেখো বন্ধুরা, খেতে কিন্তু দারুণ হয়েছিল শেষমেশ, খুব সুন্দর হয়েছিল। তোমরাও কিন্তু চেষ্টা করতে পারো এইভাবে হাওয়া দিয়ে।